বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
হুজুর, শরীর সব কিছু এতে এতে আপনার অনেক ভালো আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে, খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। তো আমার আজকে আপনার কাছে ছোট্ট করে একটু জানার বিষয় জাগছে, যেহেতু আমাদের সামনে একটু রমজান মাস চলে আসতেছে, বিধায় আপনার কাছে আজকে আমি চলে আসছি একটু কথা, মানে ছোট্ট একটু কথার জানার বিষয়। আমাদের আসলে আমরা নাম এবং অনেক হুজুরদের কাছ থেকে শুনছি আল কোরআনে চোদ্দোটা সেজদা রয়েছে। তাহলে যদি আল কোরআনে চোদ্দোটা সেজদা থাকে, তাহলে আমাদের মানবদের ভিতরে চোদ্দোটা সেজদা অবশ্যই আছে। যেহেতু হুজুরের মুখের কথা যে মানব দেহে আল কোরআনে গঠিত, তাহলে আল কোরআনে যদি গঠিত হয়, তাহলে কোরআনে যদি চোদ্দোটা সেজদা থাকে, তাহলে আমাদের মানব দেহের ভিতরে অবশ্যই চোদ্দোটা সেজদা রয়েছেন। তাহলে মানবদেহের ভিতরে চোদ্দোটা সেজদা যদি থাকে, এই চোদ্দোটা সেজদা মানবদেহের ভিতরে কোন কোন জায়গায় অবস্থিত এবং এই চোদ্দোটা সেজদার কোন কোন কাজ, একটু দয়া করে আমাকে এই ভিডিওর মাধ্যমে আজকে ফ্রেশ করবেন।
ধন্যবাদ। আপনার খুব চমৎকার একটা প্রশ্ন, খুব সুন্দর একটা প্রশ্ন। এই মানব দেহের চোদ্দটা সেজদা, আল কোরআনে চোদ্দটা সেজদা, আরও কিন্তু চোদ্দটা সেজদা আছে। নবীজি যখন মেরাজে গিয়েছিলেন তখনও চোদ্দটা সেজদা আছে। আজকে আপনার প্রশ্ন হলো মানব দেহের চোদ্দটা সেজদা।
জি,
তো আপনার আমার সকলের প্রিয় যে ভিউয়ার্স, যে সম্মানী ভিউয়ার্স রয়েছেন, তারা যদি মেরাজের চোদ্দটা সেজদার বিষয় জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই মেরাজের চোদ্দটা সেজদা আপনাদেরকে বলবো। তো আজকের প্রশ্ন মানব দেহের চোদ্দ সেজদা, এই সেজদাগুলির নাম কি এবং কোথায় কোথায় উপস্থিত? খুব সহজ একটা ব্যাপার, কিন্তু সেজদা করাটা খুব কঠিন। সেজদা করতে হইলে যে কাজটা আপনাকে করতে হবে, যে রূপটা আপনাকে নিতে হবে, সেই রূপে রূপান্তরিত হওয়াটাই একটু সাধনার ব্যাপার। তো পারবেন ইনশাল্লাহ, আপনারা জ্ঞানী, আপনারা গুণী, হ্যাঁ জ্ঞানী গুণী বলেই আপনারা আমার কথাগুলি শোনেন আর আশা করি শুনবেন।
তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলছি যে আজকে এই মানব দেহের চোদ্দ সেজদা, বা এটাকে নারী দেহেও চোদ্দটা সেজদা বলা যায়। এটা একটা পুরুষের জন্য নারী দেহে চোদ্দ সেজদা, আর একটা নারীর জন্যে পুরুষের দেহে চোদ্দ সেজদা। মূল হিসাবটা আসলো মানব দেহে চোদ্দ সেজদা। এই চোদ্দটা সেজদা কিন্তু আপনাকে আপনার স্ত্রীকে করতে হবে। কিভাবে? যখন আপনি স্ত্রীর সঙ্গে আপনার মধুর মিলনে লিপ্ত হবেন, মধুর মিলন নিয়ে যাপন করবেন, বা আপনি আপনার স্ত্রীর সাথে এক বিছানায় শয়ন করবেন, তখন কিন্তু এই চোদ্দটা সেজদা আপনাকে করতে হবে। সেই নারীদের চোদ্দটা সেজদা করতে হলে আপনাকে প্রথমে কী রূপটা ধারণ করতে হবে? এই চোদ্দটা সেজদা করতে আপনাকে আপনার এই মুখটাকে মুহাম্মদী মুখ তৈরি করে নিতে হবে সবার আগে। তো মুহাম্মদী মুখ তৈরি করে নিয়ে মানব দেহে আপনাকে এই চোদ্দটা মুহাম্মদী মুখ লাগবে। আর সেই মুহাম্মদী মুখ দিয়ে নারী দেহে চুম্বন করতে হবে। এই চুম্বনটা হলো সেজদা। বিষয়টা বুঝাইতে পারছি?
জি।
আবার বলবো যে মুহাম্মদী মুখ তৈরি করতে হবে। মুহাম্মদী মুখটা কিভাবে তৈরি করবেন? কারণ দয়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল আমিন, মানে বিশ্বাসী, মানে সত্যবাদী। আপনাকেও সত্যবাদী হইতে হবে, মুখটাকে পবিত্র করতে হবে। আর পবিত্র যখন করতে পারবেন তখনই পবিত্র মুখটাই হবে মুহাম্মদী মুখ। তো যাই হোক, অনেক কথা আপনাকে বলেছি। তো এর আগে আমি আরেকটা কথা আপনাকে বলে দিই। এই গ্রন্থটা আপনারা যদি সংগ্রহ করতে চান, সেই গ্রন্থটার নাম হবে সুফি সুফি দরবেশদের হাকিকত। সুফি দরবেশদের হাকিকত নামক একটা গ্রন্থ পাবেন, সেই গ্রন্থটা আপনারা কিনবেন। আর প্রথম যে দিল, মানুষের দিল জায়গায় জায়গায় থাকে, সেই দিলে আপনাদেরকে একটা চুম্বন দিতে হবে সর্বপ্রথম। দ্বিতীয়তে ডান চোখে একটা চুম্বন দিতে হবে। তৃতীয়তে বাম চোখে একটা চুম্বন দিতে হবে। চতুর্থতে মাথার তালুতে একটা চুম্বন দিতে হবে। পঞ্চমেতে ডান গালে একটা চুমু দিতে হবে। ষষ্ঠমেতে বাম গালে একটা চুমু দিতে হবে। সপ্তমেতে নাকের মাথায়, নাকের এই এই মাথায় একটা চুমু দিতে হবে। অষ্টমেতে ডান স্তনে একটা চুমু দিতে হবে।
নবমতে বাম স্তনে একটা চুমু দিতে হবে। দশমতে নাভিতে একটা চুমু দিতে হবে। এগারোতম জলিল, ওই যে চার কুতুব, চার কুতুবের এক কুতুব জলিল, জলিল একটা চুমু দিতে হবে। বারো নম্বরে জব্বারে একটা চুমু দিতে হবে। তেরো নম্বরে রহিমে একটা চুমু দিতে হবে। চোদ্দ নম্বরে করিমে একটা চুমু দিতে হবে। এখন আপনার প্রশ্ন থাকতে পারে, যদি এই চার কুতুব দেহের চারটা স্থানে হয়, তাহলে আমি স্বামী হয়ে আমার স্ত্রীর যে পায়ের দুইটা বড় নখ আছে, সেই নখকে আমরা চুমু খেতে পারবো?
জি,
দেখেন, আপনারা যখন গভীর গভীর সেটা কি কি বলে মারফত, যখন মারফতে পৌঁছে যাবেন, কে নারী আর কে পুরুষ, কে স্বামী আর কে স্ত্রী,
উভয়ে সমান।
উভয়ই সমান। আপনাকে ওখানে চুমু খেতেই হবে। যদি আপনার স্ত্রীর পাও যদি আপনার মাথার উপরে উঠে যায়, তা তো কিছু সমস্যা হয় না। হ্যাঁ, তাহলে ওখানে চুমু খাইলে কি সমস্যা? কোনো সমস্যা নেই, আপনারা চুমুটা অবশ্যই খেয়ে নেবেন, কারণ এটা মারিফত, এটা শরীয়ত না। এখানে আপনি তো কাউকে প্রকাশ করছেন না, এটা প্রকাশ্য প্রকাশের কোনো কাজ না, এটা গুপ্ত। মারফত মানেই গোপন, আপনারা গোপনে এই কাজটা করে নেবেন। তো যাই হোক, যে চোদ্দোটা সেজদার কথা এর আগেও আমি অনেক ভিডিওতে বলেছি, এত ক্লিয়ার করে আমি কখনো বলি নাই। আজকে যে ক্লিয়ার করে বলেছি সেই ক্লিয়ার করে কখনো বলি নাই। এর আগেও আমি এই ধরনের দুইটি ভিডিও তৈরি করেছি, তবে এত ক্লিয়ারলি বলি নাই। আজকে সম্পূর্ণ ব্যাখ্যা আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিয়েছি। সকল ভিউয়ার্সকে আমি অনুরোধ করবো যে ভিডিওটা একটা লাইক দিবেন, আশা করছি কমেন্ট তো করবেন আপনাকে ইচ্ছা মতো, আর শেয়ার করে দিবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা একটু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।